নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের কৌতূহল সবসময়ই বেশি থাকে। এই কৌতূহলই পৃথিবীর দুর্গম স্থানগুলোতে অভিযানে মানুষকে উৎসাহিত করে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তারপরও এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে জনসাধারণের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। বন্ধুরা, আজকের ভিডিওতে জানাতে চলেছি পৃথিবীর নিষিদ্ধ পাঁচটি স্থান সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। Area fifty one, Nevada, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নেভাডায় অবস্থিত area fifty one সামরিক ঘাঁটি সম্ভবত পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি। সেখানে কি হয় তা আজ পর্যন্ত কেউ নিশ্চিত করে বলতে পারেনি। দু হাজার তেরো সালের আগ পর্যন্ত মার্কিন সরকার এই জায়গাটির অস্তিত্বই একেবারে অস্বীকার করেছে। মার্কিন সেনাবাহিনী উনিশশো বিরানব্বই সালের কিছু নথি দু হাজার তেরো সালে প্রকাশিত করলে তখন সেনা ঘাঁটিটির কথা প্রকাশ্যে আসে। তারপরেও এরিয়া ফিফটি ওয়ানে কী ধরনের গবেষণার কাজ করা হয় তা মার্কিন সরকার কখনোই তাদের জনসাধারণকেও নিশ্চিত করে বলেনি। এটি মার্কিন সেনাবাহিনীর সবচেয়ে চর্চিত এবং সবচেয়ে গোপন ঘাঁটি। বলা হয় মার্কিন সেনাবাহিনী ও সরকারের উচ্চ পর্যায়ের নেতারা এই ঘাঁটিতে গেলে তখন উড়োজাহাজের জানালা বন্ধ করে দেয়া হয়, যাতে বাহিরের কোনো দৃশ্য দেখা না যায়। দু হাজার তেরো সালের ডিসেম্বরে প্রথম মার্কিন প্রেসিডেন্ট নিজের বক্তৃতায় এরিয়া ফিফটি ওয়ানের নাম উল্লেখ করেন বারাক ওবামা। হিলারি ক্লিন্টন ও বার্নি স্যান্ডার্সের মতো প্রেসিডেন্ট পদপ্রার্থীরাও তাদের নির্বাচনী প্রচারণায় অঙ্গীকার করেছিলেন যে নির্বাচিত হলে তারা এরিয়া ফিফটি ওয়ানের রহস্যকে উন্মোচন করবে সবার সামনে। Snake island, Brazil. ব্রাজিলের ইলহাদি কুইমাদা গ্রান্দে দ্বীপকে বলা হয় সাপের স্বর্গরাজ্য। এই দ্বীপটিকে স্নেক আইল্যান্ড হিসেবে চিনে থাকে পুরো পৃথিবীর মানুষ।
কারণ এটি প্রাণঘাতী সাপের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা। গোল্ডেন ল্যান্সহেড ভাইপার এতই বিষাক্ত যে এটি কামড়ালে আশপাশের মাংস পর্যন্ত গলে যায়। বলা হয় স্নেক আইল্যান্ডের বেশ কিছু জায়গায় এই সাপটি রয়েছে। নিরাপত্তার স্বার্থে ব্রাজিল সরকার এই দ্বীপটিতে পর্যটকদের যাওয়া পুরোপুরি নিষিদ্ধ করেছে। এমনকি গবেষণার কাজে কেউ যদি এই দ্বীপটিতে যেতে চায় তাহলে তার সঙ্গে সাপ দংশন করা পরবর্তী যে সমস্ত ঔষধপত্র দরকার সেগুলো সহ চিকিৎসক রাখা বাধ্যতামূলক করা হয়েছে। লেক্সো গুহা, ফ্রান্স। উনিশশো চল্লিশ সালে ফ্রান্সের লেক্সো গুহায় প্রাগ ঐতিহাসিক যুগের চিত্রকর্মের সন্ধান পাওয়া যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি একটি পর্যটন স্থানে পরিণত হয়। দর্শনার্থীদের নিঃশ্বাস থেকে উৎপন্ন কার্বন মনোঅক্সাইডের কারণে গুহার চিত্রগুলো অনেকটাই নষ্ট হতে চলেছিল। ফলে গুহাটিতে উনিশশো তেষট্টি সালের পর জনসাধারণের প্রবেশ একেবারে নিষিদ্ধ করা হয়েছে। এটি এখনও ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যের একটি অংশ। আসল গুহাটি বন্ধ হয়ে গেলেও দর্শনার্থীদের জন্য অনুরূপ আরও একটি কৃত্রিম গুহা চালু করেছে কর্তৃপক্ষ। তবে শুধু গবেষণা এবং সংরক্ষণকারী কর্তৃপক্ষই এখানে প্রবেশ করতে পারেন। উত্তর সেন্টিনেল দ্বীপ, ভারত। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের একটি দ্বীপ উত্তর সেন্টিনেল। এই দ্বীপ সম্পর্কে মানুষ কেবল ধারণাই করে, তবে সুস্পষ্ট কোনো তথ্য কারো কাছেই নেই। ধারণা করা হয় এই দ্বীপের বাসিন্দারা ষাট হাজার বছর ধরে সেখানে বসবাস করছেন। তারা পুরো পৃথিবী থেকে নিজেদের বিচ্ছিন্ন করে রেখেছে এবং এতেই তারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন।
দু হাজার ছয় সালে দুই জেলে নৌকাডুবির কবলে পড়ে এই দ্বীপটিতে আশ্রয় নেয়। পরে দ্বীপের অধিবাসীরা তাদেরকে হত্যা করে ফেলে। ওই দ্বীপের ওপর হেলিকপ্টার যাওয়ার সময়ও দ্বীপের বাসিন্দারা হেলিকপ্টারের দিকে তীর ছুঁড়ে মারে বলেও বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভারত সরকার থেকে সেখানে বসবাসকারীদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনোভাবেই তা সফল হয়নি। শেষ পর্যন্ত এই দ্বীপটিতে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়ে দেয় ভারত সরকার। চেরনোবিল, ইউক্রেন। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ এপ্রিল ইউক্রেনের চেরনোবিলের কাছে একটি বিস্ফোরণে ইতিহাসের সবচেয়ে কুখ্যাত পারমাণবিক দুর্ঘটনা ঘটেছিল। বিশেষজ্ঞদের ধারণা, চেরনোবিল বিস্ফোরণের ফলে সৃষ্ট বিকিরণের কারণে ক্যান্সারে নয় লাখ থেকে দশ লাখ মানুষ মারা যাবে। এই ভয়াবহ ঘটনার পর তিরিশ বছরেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেলেও বিকিরণ বন্ধ করার প্রকল্পগুলো এখনও চলমান। বিশেষজ্ঞরা আরও অনুমান করছেন, অন্তত বিশ হাজার বছর এই অঞ্চলটি বসবাসের অযোগ্য থাকবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো পৃথিবীর নিষিদ্ধ পাঁচটি স্থান সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চাচ্ছেন আপনার অনুভূতি জানিয়ে আমাদের কমেন্ট করুন।